গরমের শুরুতে কচি পটলের যে কোনো রেসিপি খুব ভালো লাগে খেতে। আজ আমি আমার মায়ের একটা নতুন পটলের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই ডুমু ডুমু করে পটল কেটে তেলে লাল করে ভেজে নিয়েছি। ভাজা পটলগুলো তুলে নিয়ে কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হলেই কুচিয়ে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অন্যদিকে পরিমাণ মতো অল্প গোবিন্দভোগ চাল আগে থেকেই আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল এই ভাজা পেঁয়াজের মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার বলি, নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। এরকম নিত্য নতুন স্বাদের রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে নিতে পারেন, প্রয়োজন হলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর সাবস্ক্রাইব করলে সবচেয়ে আগে আমার ভিডিও আপনার কাছেই পৌঁছাবে। এবারে কড়াইয়ে চালটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো অল্প নুনও দিয়ে দিতে হবে। নুন অবশ্য শেষে নামানোর আগে চেক করে আরেকবারও দিয়ে দিতে হবে। এবার আবারও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে এই গোবিন্দভোগ চাল। এবার রেগুলার রান্নায় ইউজ করা যে মশলাগুলো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। এখন যেটা দিলাম সেটা হলো টমেটো সস, মানে হলো চপ সিঙ্গারায় যে টমেটো সস আমরা খেয়ে থাকি। নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। অল্প জল দেওয়ার পরে মনে হলো আরও একটু জল লাগবে, তাই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিতে হবে চালটাকে। তো এই দেখুন, চালটা মোটামুটি আধ সেদ্ধ হয়ে গিয়েছে, জলও শুকিয়ে গিয়ে একেবারে ঝরঝরা হয়ে গেছে, কিন্তু চালগুলো শক্তই আছে। চাল কিন্তু গলিয়ে দিলে চলবে না। এবার আগে থেকে যে ভেজে রাখা পটলগুলো, সেগুলো ওই চালের মধ্যে দিয়ে দেব। পটলগুলো চালের সাথে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিয়ে ডুমো ডুমো করে রাখা ছোট আলুর টুকরো এর মধ্যে দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করতে হবে। আলু পটল চাল নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো আবার জল দিয়ে দিতে হবে, যাতে চাল, আলু আর পটল একসাথে ভালো করে সেদ্ধ হয় আর একজনের ফ্লেভার আরেকজনের গায়ে লেগে যায়। আবারও কড়াইয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। 3-4 মিনিট চাপা দিয়ে রান্না করার পর স্বাদ মতো অল্প চিনি দিয়ে দেব। যদি দরকার হয় অল্প নুন দিয়ে দিতে হবে। শেষমেশ ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম আর নামানোর আগে ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। সুন্দর একটা আলু পটলের নতুন রেসিপি তৈরি হয়ে গেল। গরম গরম ভাতে বা শুধু খেতে বা রুটির সাথে একেবারে জমে যাবে। একবার আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন।